আমার বন্ধুগণ, চার বছর বয়স আব্দুল কাদের। এই চার বছর বয়সে মা তার সন্তানকে মাদ্রাসায় নিয়ে গেছে। মাদ্রাসায় নিয়ে গিয়ে হুজুরদের কাছে গিয়ে বলে, হুজুর, এই আব্দুল কাদের আমার সন্তান, তাকে আপনারা কোরআনের শিক্ষা দেন। চার বছর বয়স তার, এই ছোট্টবেলা ছোট্ট বয়সে কোরআনের শিক্ষা দিবে, মায়ের বড় আশা, আমার এই সন্তানকে আমি চাই সে যেন কোরআনের হাফেজ হয়। হুজুর বলে, ঠিক আছে মা, কোনোই সমস্যা নাই, আপনি আপনার সন্তানকে রেখে যান, আমরা চেষ্টা করব আপনার সন্তানকে হাফেজ বানানোর মালিক হবে আল্লাহ। ঠিক ওই সন্তানকে রেখে গেল। পরের দিন সকালবেলা ফজরের নামাজ পড়ার পর হুজুর এবার বাচ্চাকে সবক দিচ্ছে, কোরআনের সবক দিবে, কায়দা প্রথমে পড়াবে কায়দা, এরপরে আমপারা, তারপরে হলো কোরআন। অনেক অনেক সময়ের ব্যাপার। প্রথমে দিয়েছে কায়দা, বাবারে রে আব্দুল কাদের, গতকাল তোকে তোর মা আমাদের কাছে রেখে গেল, তোকে নাকি কোরআনের হাফেজ হাফেজ বানাইতে চাই বাবা, আমি তোকে যেইভাবে পড়াই তুই সেইভাবে পড়, তাহলে আমাদের কথা মেনে চলে যদি তুই পড়িস তাহলে অবশ্যই তোর মায়ের মনের আশা বড় পূরণ হবে। আব্দুল কাদের চার বছর বয়স, শিক্ষক সামনে বসে কায়দাটা ধরে, এবার শিক্ষক বলতেছে, আব্দুল কাদের এবার পর আলিফ। সন্তান বলছে আলিফ। এবার বল বা। সন্তান আর বা বা বলে না, সন্তান শুরু করছে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আল্লাহু আকবার। শিক্ষক মারছে দৌড়, হাই সর্বনাশ, এটা মানুষের বাচ্চা হতেই পারে না। গতকাল বিকালবেলা এর মা দিয়ে গেল একে কায়দা কায়দা শিক্ষা দেওয়ার জন্যে। একে আলিফ বলার পরে একে একে বলতেছি তুই বা বল, কিন্তু বা বলে না। যেভাবে তেলাওয়াত করা শুরু করছে, আমার বিশ্বাস হয়েছে এ মানুষের বাচ্চা হতেই পারে না, এই হলো জিনের বাচ্চা। হুজুর মারছে দৌড়। বড় হুজুর বলে, উস্তাদ হুজুর আপনি দৌড়ান কেন, আপনি দৌড়ান কেন? ও যুবক ভাইরা, ও যুবক ভাইরা, তোমরা যারা আছো তোমাদেরকে অনুরোধের সাথে বলি, তোমরা আমার এই ওয়াজটি ভালো করে শোনো।
এইবার বড় হুজুর ডাক দিয়ে বলে, হুজুর আপনি দৌড়ান কেন? হুজুর ডাক দিয়ে বলতেছে, আমাদের প্রিন্সিপাল হুজুর, আমি দৌড়ান কেন? যদি আমি যদি আপনি সেটা বুঝতে চান তাহলে সবাই আসেন। ছাত্র শিক্ষক সবাই মিলে আব্দুল কাদেরের চতুর্পার্শ্ব দিয়ে তারা বসে বসে গেছে। আব্দুল কাদের চার বছর বয়স, শুধু ঝুঁকতেছে আর শুধু পড়তেছে। বড় হুজুর কোরআন শরীফ সামনে নিয়ে শুধু আঙ্গুল এই এইরকম করে ঘোরাই, শুধু পড়তেছে। ছোট্ট বছর ছোট্ট বাচ্চা আব্দুল কাদের, চার বছর বয়স, সে শুধু কোরআন পড়ে, আর বড় হুজুর শুধু কোরআনুল কারীমের উপর দিয়ে আঙ্গুল শুধু ঘোরাই। পড়তে পড়তে এক পারা, দুই পারা, তিন পারা, যেই মাত্র আঠারো পারা কোরআন শরীফ পড়া হয়ে গেছে, আঠারো পারা কোরআন শরীফ পড়া যেই মাত্র শেষ হয়ে গেছে, আব্দুল কাদের অটোমেটিক ব্রেক করেছে, আর সে তেলাওয়াত করে না। এতক্ষণ পর্যন্ত ছাত্র শিক্ষক সবাই অবাক হয়ে আব্দুল কাদেরের তেলাওয়াত করা শুনছিল, কিন্তু আঠারো পারা কোরআন শরীফ পড়া শেষ হয়ে গেছে, কেন আর আব্দুল কাদের পড়ে না? সব শিক্ষক ছাত্র সবাই অবাক হয়ে গেল। বড় হুজুর ডাক দিয়ে বলতেছে, ও শিক্ষকেরা, আব্দুল কাদের একটা না একটা না আঠারো পারা কোরআন শরীফ পড়ার পরে সে ব্রেক করেছে, কেন সে আর তেলাওয়াত করতে পারে না? এটা দুনিয়ার কোনো মানুষ জানবে না, এটা জানবে আব্দুল কাদেরের মা। কারণ সন্তানের খবর মায়ের কাছে আছে, কথা বলেন ঠিক কিনা? চলো চলো, কেন সে তেলাওয়াত করতে আর পারে না, এইটা জানা লাগবে তার মায়ের কাছ থেকে। এইবার ওই সন্তানকে নিয়ে, ওই ছোট্ট চার বছর বয়সের আব্দুল কাদেরকে হুজুর কান্দের ওপরে নিয়ে, মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর তার কান্দের ওপরে করে নিয়ে সব শিক্ষক ছাত্র মিলে চলে গেছে আব্দুল কাদেরের বাড়ির দিকে। আব্দুল কাদেরের মা বেলকনি দিয়ে দেখতে পায়, গতদিন গতকাল আসরের সময় যেই সন্তানকে রেখে আসলাম মাদ্রাসায়, আজকে সে আব্দুল কাদের আমার কি এমন বেয়াদবি করলো, যেই বেয়াদবি করার কারণে শিক্ষক ছাত্র সবাই মিলে আব্দুল কাদেরকে কান্দের ওপর করে বাড়িতে আনলো। বড় হুজুর ডাক দিয়ে বলতেছে, মা আপনি কি বাড়িতে আছেন? ভেতর থেকে মা ডাক দেয়, হ্যাঁ হুজুর আমি আমি বাড়িতে আছি, কিন্তু আমার সন্তানকে কেন আপনারা বাড়িতে আনলেন, কেন আপনারা ফেরত আনলেন? কি এমন অপরাধ করলো যে যেই অপরাধের কারণে আমার সন্তানকে আপনারা ফেরত ফেরত নিয়ে আইছেন? হুজুর ডাক দিয়ে বলতেছে, মা আপনার সন্তানের বড় একটা অপরাধ মা, আমরা ফজরের নামাজ পড়ার পরে তাকে যখন কায়দা যখন শিক্ষা দিতে চাই, আপনার সন্তান আলিফ বলার পরে আর বা বলে না, আমাদেরকে একটানা আঠারো পারা কোরআন মুখস্থ শোনায়। আল্লাহু আকবার বলেন। মা কেন, মা কেন, কিভাবে সম্ভব মা? আমরা বিশ্বাস করি মা, তোমার এই সন্তান আব্দুল কাদের চার বছর বয়সে আঠারো পারা কোরআনের হাফেজ কেমনে হলো মা? এইটা তুমি ছাড়া দুনিয়ার কোনো মানুষ জানবে না মা। বলো মা, বলো। মা এবারে ডাকতে বলতেছে, হুজুর আমি তো কিছুই তা জানি না, কেমনে হলো? বলতেছে, মা আমাদের কাছে তুমি গোপন করো না মা, কেমনি হলো বলো বলো। এইবার মা চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, আমি চাইছিলাম গোপন রাখতে, দুনিয়ার কোনো মানুষ জানে না, আমি হলাম আঠারো পারা কোরআনের হাফেজা। হুজুর আমি হলাম আঠারো পারা কোরআনের হাফেজা। আমার এই আব্দুল কাদের যখন আমার পেটে ছিল, দশ মাস দশ দিন আমার পেটের মধ্যে যতদিন ছিল, আমি প্রতিদিন আমি কোরআন শরীফ তেলাওয়াত করতাম। প্রতিদিন আমি এক পারা করে আমি কোরআন শরীফ তেলাওয়াত করতাম। হুজুর শুধু তাই নয়, যখন জন্মগ্রহণ করেছে, জন্মগ্রহণ করার পর থেকে চার বছর বয়স হওয়া পর্যন্ত আমি মা প্রতিদিন তাকে কোরআনুল কারিমের তেলাওয়াত করে শোনাইতাম। যতদিন আমি যেই দিন আমি এক পারা কোরআন শরীফ পড়ে শোনাইতাম না, যতক্ষণ পর্যন্ত এক পারা কোরআন সে শুনত না, ততক্ষণ পর্যন্ত রাতে সে ঘুমাইত না। হুজুর প্রতিদিন আমি এক পারা করে করে আমি তেলাওয়াত করে তাকে শোনাইতাম। আমি আঠারো পারা কোরআনের হাফেজা, প্রতিদিন আমি আঠারো পারা আমি তাকে তেলাওয়াত করে করে আমি তাকে ঘুম পাড়াতাম। আমি তাকে যখন ঘুম পাড়াইতাম, তার হাতে আমি মোবাইল দেই নাই, তাকে আমি টিভি সিরিয়াল আমি আমি তাকে তাকে আমি দেখাই নাই, দুনিয়ার কোনো আজে বাজে গল্প আমি তার কাছে করি নাই। আমি কোরআনের তেলাওয়াত শুনে শুনে তাকে আমি ঘুম পাড়াতাম। হুজুর হুজুর এবার ডাকতে বলতেছে, মা তুমি যে আঠারো পারা কোরআনের হাফেজা, তুমি তাকে পেটে ধারণ করার পর থেকে এই চার বছর বয়স পর্যন্ত তুমি তাকে তুমি তাকে নিয়মিতভাবে কোরআনুল কারিমের তেলাওয়াত করে শোনাও, এর বদৌলতে আমার আল্লাহ তোমার পেটের এই সন্তান আব্দুল কাদেরকেও আঠারো পারা কোরআনের হাফেজা বানাইছে। আল্লাহু আকবার বলেন।